Assalamu alaikum guys, this is Tawhid, welcome back my another video. Guys, আজকে আমরা খেলবো দৌড়াও হাসিনা দৌড়াও এই গেমটি। ওকে গাইস, আমাকে ক্লিক করি যাক, সাউন্ডটা একটু বাড়াই। হ্যাঁ, গেমটা এরকম হয়ে গেল। আচ্ছা ওকে, ও দৌড়াও হাসিনা দৌড়াও। ও গাইস, দেখছি এই গেমটা কোন গাইস দেখতে পাচ্ছেন এই গেমটির ইন্ট্রো সংটা অনেক সুন্দর লাগে। দেখতে গাইস,
আমরা বঙ্গকন্যার নেতৃত্বে গড়ব স্মার্ট বাংলা। পদ্মা সেতু, মেট্রো রেল, করোনাকে করেছি জয়, দেশ বিরোধী শক্তিকে আমরা তো ভাই পাই না ভয়, জনতাকে সাথে নিয়ে।
দেখতে পাচ্ছেন এই গাইস গেমটা স্টার্ট।
और एक नमरूद पैदा हुआ।
ওকে হচ্ছে হাসিনা ভারতে গিয়ে মোদির সাথে আকাম করছে, হাসিনাকে দৌড়াতে সাহায্য করো।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ও ভাই দেখা যাক আজকে হয়। দেখতে পাচ্ছি, দেখি লাগছে।
কি অপরাধটা কি করেছি?
ও ভাই, ডক্টর মোহাম্মদ ইউনূস ধরলে বাস নিয়ে আসতেছে গাইস, বাস যদি লাগে তাহলে সুন্দর তো লাগে।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
গাইস সুন্দর লাগছে আমার কাছে এই গানটা, এই গেমটা ভাই। তোমরা আগে খেলে দেখো গাইস, তোমরা যদি এই গেমটা খেলতে চাও, এই গেম কি হয় ডাউনলোড করতে হয়
কি অপরাধটা কি করেছি?
সেইটাও কিন্তু আমার চ্যানেলে আছে গাইস। এটা আমার নতুন চ্যানেল গাইস। গাইস এর আগে আমার একটা চ্যানেল ছিল Tawhid Gamer B D, ওই চ্যানেলটা যেন গাইস কি হয় ডিলিট হয়ে গেছে, তাই নতুন একটা চ্যানেল খুলেছি গাইস। প্লিজ তোমরা আমাকে ওই চ্যানেল যেরকম সাপোর্ট দিয়েছিলে সেই সাপোর্টটা আমি চাই এই গেমও তোমাকে দাও, এই চ্যানেলও দাও। এটা নামও একই Tawhid Gamer B D, কিন্তু এটার লোগোটা ভিন্ন।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
দেখতে পাচ্ছেন হাসিনা কেন মোদির পিছনে পিছনে দৌড়াচ্ছে। ওকে গাইস, মোদির পিছনে পিছনে দৌড়াচ্ছেন শেখ হাসিনা, মানবতা নেত্রী। বুঝতে পারছেন? ও বঙ্গবন্ধুর ছবি কয়েনগুলোতে গেমটাকে যে হয়েছে অনেক সুন্দর হয়েছে।
কি অপরাধটা কি করেছি?
আহা, দেখে তো মনে হচ্ছে গেমটা।
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
আমি একবার খেলবো। বাই।
কি অপরাধটা কি করেছি?
আমি বুঝতেছি, দেখো দেখো
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। কি অপরাধটা কি করেছি?
একদম ডক্টর মানিউজের উপর পড়ছে একবারে। ওকে, আবার
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
তাই দিয়ে গেলাম তাই। গেছে প্রথমের এটা আমার খুব ভালো লাগে।
কি অপরাধটা কি করেছি?
আহ
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। কি অপরাধটা কি করেছি?
মোদির পিছন পিছন দৌড়াচ্ছেন মানে শেখ হাসিনা। এই যে পারতেছে না, কারণ কিছু এখানে আপনি এখানে বুঝছেন টপে ক্লিক করতে পারেন যদি আপনার
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই। কি অপরাধটা কি করেছি?
আরে
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
ঝাপাক দেখতে পাচ্ছেন হাসিনা কিন্তু দৌড়াচ্ছে, নরেন্দ্র মোদী আগে চলে গেছে, শেখ হাসিনা শেখ হাসিনা আগে পারবেন। যারা এই গেম খেলতে চান, আমার আবার এই যে এখানে আমার চ্যানেলে কিন্তু এই গেম কীভাবে ডাউনলোড করতে হয় সেই ভিডিওটাও আছে, তারপর দেখতে পারেন। মনে হয় গাইজ মধ্যে এক হাজার হয়ে গেছে আমাদের।
কি অপরাধটা কি করেছি?
ও গাইজ দেখতে পাচ্ছেন একদম গাইজ গেমটা খুব ভালো লাগছে। এই গেমটা যে বানাইছে, আমি চাই এই গেমে এই আরো এরকম আরো একটি গেম বানাক সে, আমি চাই গাইজ। অসাধারণ গেম গাইজ। গাইজ একটা জিনিস খেয়াল করছো গাইজ, এটা কিন্তু ইন্ডিয়াতে দেখতে পাচ্ছি ইন্ডিয়ান ফ্ল্যাগ,
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
শেখ হাসিনা ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে তো গাইজ কিন্তু এখানে আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি তোমাদের, দেখুন দেখুন যায়, এই দেখো হাসিনা ভাই, এটা পড়া যাবে না গাইজ, এটা পড়া যাবে না।
কি অপরাধটা কি করেছি?
ভারতে গিয়ে মোদির সাথে আঁকা করছে, হাসিনারে দৌড়াতে সাহায্য করো, touch to start running.
রিক্ত আমি নিঃস্ব আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিয়ে গেলাম তাই।
Guys guys ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে আজকে।
কি অপরাধটা কি করেছি?
গাইজ এই কথার সঙ্গেই মনে গেছে গাইজ গাইজ এখান থেকে বিদায় দিচ্ছি তোমার Tawhid Gamer B D এখান থেকে বিদায় দিচ্ছে। আল্লাহ হাফেজ, বাই বাই।